অনেকে মনে করে একজন ব্যক্তি যখন অন্যের ধন সম্পদ লুটপাট করে বা অন্যায় কর্ম সম্পাদন করে টাকা উপার্জন করে ঘর বাড়ি ইত্যাদি তৈরি করে সুন্দর জীবনযাপন করছে এবং সে মানে অগাধ পাপকর্ম সম্পাদন করছে, তার তো কিছু হচ্ছে না, এরকম অনেকে ভাবে। তো সেটা তার অতীত কর্মের ফল, এ জন্মে যেভাবে হোক অর্জন করছে বা সেটা তার কর্মে আছে, অর্জন করছে। আবার অন্যদিকে অনেকে পুণ্যকর্ম সম্পাদন করে গরিব আছে বা তাদের বাড়ি বা থাকার সমস্যা ইত্যাদি, এছাড়া মানে দারিদ্রতা লেগেই থাকে, তারা কোনো ধরনের পাপকর্ম সম্পাদন করে না। ধর্মপথের মধ্যে একটা কথা আছে, পাপের ফল যতদিন পরিপক্ক না হয় ততদিন পাপকারী ব্যক্তি মনে করে যে সে।